দেখো আজকে কিসের বড়া নিয়ে এসেছি, দেখো তো, দেখে চিনতে পারো কি না। আর এই ফুলগুলো কি বলো তো? হ্যাঁ ঠিক ধরেছো, আজকে নিয়ে এসেছি সজনে ফুল। সজনে ফুল অনেকেই পছন্দ করে, অনেকেই করে না। তো আজকে আমি দেখো বড়া ভাজবো সজনে ফুলের। আজকে এই যে দেখো ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি এটা ধুয়ে নিচ্ছি ভালো করে, আর খুব ভালো করে ধুয়ে জলটা কিন্তু ঝরিয়ে নেব। অনেকগুলো সজনে ফুল, আর এটা কিন্তু আমাদের পাশেই সজনে গাছ আছে, সেই গাছ থেকে কিন্তু নিয়েছি, ছাদ থেকেই পারা যায়। তোমাদের গাছটা একদিন আমি দেখাবো। আচ্ছা আমি দেখো এই যে এটার মধ্যে ফুলগুলোর মধ্যে এবার বেসন নিয়ে নিচ্ছি। হ্যাঁ বেসনটা এখানে তোমরা বুঝেই কিন্তু নেবে, খুব বেশি না হয় বা খুব কম না হয়। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে দিয়ে দিচ্ছি। বেসন এখানে আমি চার টেবিল চামচ নিয়েছি, নুন দিয়ে দিচ্ছি, আর একটু চালের গুঁড়ো দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটা শুকনো অবস্থাতেই কিন্তু মেখে নেবে। যদি জল প্রয়োজন হয় তাহলে অল্প অল্প জলে ছিটে দিতে হবে, আর একবারে বেশি জল দিয়ে দিলে এটা পাতলা হয়ে গেলে কিন্তু মুচমুচে হবে না। তার জন্য আমি ফুলগুলো তো জলে ধুয়েই নিয়েছি আর নুন দিয়েছি। নুন থেকে তো অনেকটা জলই বেরিয়ে যায়, তাই না? নুন দেওয়ার পর দেখো এই যে এরকম করে নিচ্ছে, আর এরকম গরম তেলে ভেজে নিচ্ছে। খুব সহজভাবে কিন্তু তৈরি হয়ে যায় সজনে ফুলের বড়া। আর এই সজনে ফুলের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে, আর খুব সহজভাবেই কিন্তু বড়াটা ভাজা হয়ে যায়। তো আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তৈরি হয়ে গেল আমার সজনে ফুলের বড়া। গরম ভাত দিয়ে আজকে সজনে ফুলের বড়া খাওয়া হবে। গরম গরম মুচমুচে হয়েছে বেশ। আর মুচমুচে হওয়ার জন্য কিন্তু টিপসগুলো ফলো করতে হবে। শুকনো শুকনো কিন্তু মাখাটা যেন শুকনো হয় একদম। তোমাদেরকে আজকে আরও একটা রেসিপি দেখাবো সজনে ফুল দিয়ে। সজনে ফুলের বড়া তো সবাই খাও। হ্যাঁ সজনে ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ওদিকে জল বসিয়ে দিয়েছি গরম হতে। এই জল ফুলগুলো দিয়ে দিয়েছি, একটু জাস্ট ফুলগুলো জলের মধ্যে দিয়েই নামিয়ে নেবো। তাহলে কী হয়, সজনে ফুলের যে গন্ধটা সেটা পাওয়া যায় না। যে বেগুন কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, নুন মাখিয়ে রাখছি। তোমরা ইচ্ছে করলে কিন্তু আলুও দিয়ে করতে পারো, আলু দিয়ে বেগুন দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগে। যে দেখো এটা আমি একটু ফুটে উঠেছে, আমি নামিয়ে নিচ্ছি সজনে ফুলগুলো, উঠিয়ে নিচ্ছি জল থেকে ছেঁকে। যে বড়ি দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঘরে বানানো খেসারির ডালের বড়ি। এই বড়িগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর যেরকম তোমরা পরিমাণটা কিন্তু বুঝেই দেবে। এখানে আমি অল্প কটা সজনে ফুল, তাই জন্য বড়িও অল্প দিয়েছি। খুব বেশি বড়ি তো ভালো লাগবে না, তাও বড়ি ভাজাটা মানে বেশি করেছি কারণ বড়িটা ভালো লাগে তরকারিতে। এবার দেখো তেলের মধ্যে আমি ওই বেগুনটা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়েছি। হ্যাঁ দিয়ে দিয়ে দিচ্ছি বেগুনটা। বেগুনটা একটুখানি নাড়াচাড়া করে নেবো, মিডিয়াম ফ্লেমে আছে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর নুন তো আগেই দিয়েছিলাম। বেগুনটা যখন ভাজা হয়ে আসবে তখন ওই সজনে ফুলগুলো দিয়ে দেবো, ভাপিয়ে নেওয়া, আর একটু নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে। আর একটু এখানে একটু আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো, খুব বেশি না, অল্প পরিমাণেই দেবো। আর হলুদ দেবো সামান্য। দেওয়ার পর এটা আবার নাড়াচাড়া করে নেবো। আর মিডিয়াম ফ্লেমে কিন্তু রান্নাটা হবে। বড়ি ভাজাগুলো দিয়ে তোমার হচ্ছে অল্প একটু জল দেবো, হ্যাঁ নুন তো দেবোই, দিয়ে এইটা পুরো মিডিয়াম ফ্লেমে কিন্তু রাখবো। মিডিয়াম ফ্লেমে রান্নাটা হবে, ঢাকা দিয়ে রাখবো, গামাখা হয়ে যাবে, নামিয়ে নেবো। এত সুন্দর হয় খেতে গরম ভাত দিয়ে, তো অবশ্যই একবার ট্রাই করে দেখো। সজনে ফুলের চচ্চড়ি কিন্তু দারুণ লাগে। গরম ভাত দিয়ে আজকে সার্ভ করবো। তো আশা করি রেসিপিটা ভালো লাগলে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।